Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে তো স্কুল নেই বাবানের, বাবানের ছুটি পড়ে গেছে গরমের। আর রান্না হয়ে গেল, এখন আমাকে ডিউটি যেতে হবে। আজকে শরীরটা এত খারাপ লাগছে যে সকালবেলা ঘুম থেকে উঠতেই ইচ্ছে করছে না, বেশিক্ষণ হয়ইনি উঠেছে। উঠেছিলাম, রান্না একটু কমপ্লিট করলাম। তো চলো, বাবান উঠে সকালবেলা উঠে মর্নিং ওয়াক করতে গেছে। মর্নিং ওয়াক করে দেখো এসে আবার ঘুমিয়ে পড়েছে। কি লাভ হলো মর্নিং ওয়াক করে? তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করে নিই। ইচ্ছেই করছে না আজকে ডিউটি যেতে। রান্না হলো মাছের ঝোল আর শাক, এই করলাম রান্না। তো যাই হোক, এ দিয়েই খাওয়া হবে, উপায় নেই। তো রান্না কমপ্লিট। তো চলো আমি এখন রেডি হয়ে নেই। বাবানও ঘুমোচ্ছে, তোমাদের দাদা ভাইও আসেনি, তাহলে খাওয়াটা আর এখন হবে না, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। আজকে মাসের শেষ, তো আজকে ডিউটিটা করি, মাসটা ক্লোজ করে কমপ্লিট করে দেই। আজকে ইচ্ছেই করছে না যে ডিউটি যাই, শরীরটা এত খারাপ লাগছে। তো যাই হোক চলো, যেতে তো হবে, উপায় নেই। কাজের মধ্যে গেলে আবার সব ঠিক হয়ে যায়। মানে কি বলবো, শরীরকে যত আলস আয়েস দেওয়া যাবে শরীর ততই পেয়ে বসবে। তো আয়েস দেওয়া যাবে না, যেতেই হবে কাজে। তো চলো। হ্যালো গাইস, লাঞ্চে তো চলে এসেছি। অনেকক্ষণ হলো স্নান হয়েছে, পুজো হয়েছে, বাবানের স্কুল বন্ধ হয়ে গেছে। বাবানের সাথে একটু বসে বসে গল্প করছিলাম, অঙ্ক করছিল। তো খাইনি এখনও, কটা বাজে? আড়াইটা বাজতে চলে। এখন আজকে ভাত খাইনি, সকালেও খাইনি এখনও। খালি সকালে আমার এত খিদে পেয়েছিল, একটু মুড়ি খেয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো খাই তো আর খেতে আসিনি, খেতে আসি না, খেতে ইচ্ছেই হলো না। আজকে সকালে কেউই ভাত খাইনি। বাবান ঘুম থেকে ওঠে বারোটার দিকে, বারোটা সোয়া বারোটার দিকে ভাত খেলি না, এখন আর খাবে না বলছে। এখন কী করবো, আমি কি একা একা খাবো?
ঘুম থেকে উঠছি কয়টার দিকে?
তো ঘুম থেকে উঠছিস পাঁচটার সময়, আবার মর্নিং ওয়াক করে আবার ঘুমাইছিস। তো চলো এবার একটু খেয়ে নিই। আজকে লাঞ্চে এসে কোনো কাজ করিনি, চোখ মাথা সব ব্যথা করতেছে প্রচুর, একটুও ভালো লাগছে না। আমার মনে হয় মাথা ব্যথাটা আবার ঘুরে ফিরে আসছে, মাথা ব্যথাটা ঠিক হয়ে গেছিলো।
ওই যে কোথাও যাওয়ার সময় আসতেছে না।
আর এদিকে স্কুল বন্ধ হয়েছে মাত্র, এখনও হয়নি। আজকে তো যেহেতু মাসের শেষ দিন সেই কারণে স্কুল বন্ধ। এক তারিখ থেকে স্কুল ছুটি হয়েছে। আর পাগল হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য। মা বাড়ি মা বাড়ি যাবো, পিসি বাড়ি যাবো, আমাকে কোথাও পাঠাও।
এক তারিখ কালকেই।
মা বাড়িতে একা একা পাঠাবো না, কারণ হচ্ছে একা একা পাঠালে মার অসুবিধা হয়ে যাবে। মা বাড়ি পাঠাবো না একা একা। মাকেও বলে দিয়েছি যে না, আমি ওকে একা পাঠাবো না, কারণ ও মা বাড়ি গেলে আমি গেলে ঠিক টাইম মতো খাবে না, সারাদিন টই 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 করে ঘুরে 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 বেড়াবে। আর আমি না গেলে তো দিদির সাথে হয়ে গেছে। সেই কারণে বাড়িতে একা পাঠাবো না। যদি পাঠাই তো পিসি বাড়ি পাঠাবো, কারণ পিসি বাড়ি গেলে বেরোনোর রাস্তা নেই। এক বেরোলে হয় দিদির সাথে বেরোতে হবে, না তো পিসি বা পিসের সাথে বেরোতে হবে। তো আমি বললাম হোমওয়ার্কগুলো সব কমপ্লিট কর, তারপর দেখছি। ওর মানে উনিশ দিন স্কুল ছুটি, ওর উনিশ দিনই ঘুরতে লাগবে, এটাই হলো কথা।
হ্যাঁ, সেই ছুটি ঘোরার জন্য।
ও ছুটিটা দিছেই ঘোরার জন্য, ছুটিটা
দিদিটা বলতেছে এক একত্রিশ তারিখ স্কুল ছুটি হবে, তোরা বুঝি এক তারিখেই চলে যাবি। ঠিক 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 ঠিক।
তো যে কদিন তো হোমওয়ার্কগুলো কমপ্লিট হোক, তারপরে দেখি কোথাও হয়তো ননদের ওখানে পাঠাবো, তারপরে ওখান থেকে আমি যা বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো, এটাই হবে। কারণ আমার সাথে গিয়ে ওর পোষাবে না, কারণ আমি তো চার দিন ছুটি, আমার তো চার দিনের বেশি থাকতে পারবো না, বেশি বেশি পাঁচ দিন থাকতে পারবো, এর বেশি তো থাকতে পারবো না। তো চার পাঁচ দিন থেকে গরমের ছুটি ওর তো পোষাবে না, তো সেই কারণে। আর আমি যদি এখন ওকে বাড়ি পাঠাই একা একা, কারণ ভাইরাও বাড়িতে থাকে না, বোনেরও তো বিয়ে হয়ে গেছে, তাহলে ওকে কে দেখবে? মামিরা আছে, তো মামিরা আর কতক্ষণ দেখে রাখবে বলো তো, ওদেরও তো কাজ আছে। আর দিদুন তো খাওয়া দাওয়া তো করবেই না, তো হয়ে গেছে, সেই কারণে বাড়িতে একা পাঠানো যাবে না। তো চলো আমি এখন একটু খেয়ে নিই, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, যেমন তেমন আমার চোখ আর মাথা প্রচণ্ড ব্যথা করছে, ভাল লাগছে না। আজকে আমি সকালে উঠতেই চাইছিলাম না, ডিউটি যেতেই চাইছিলাম না, তো এত খারাপ লাগছিলো শরীরটা, তো সেই কারণে লাঞ্চে এসে কোনো কাজ করিনি, খালি স্নান করে পুজোটা দিলাম, বসেই আছি। চলো একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে আবার, মানে ডিউটি চলে যাই, পরে আসার সময় সন্ধ্যার সময় আবার দেখা হচ্ছে চা খেতে খেতে, ঠিক আছে? তখন রাখছি। হ্যালো ফ্রেন্ডস, তো চা নিয়ে বসে পড়েছি, তখন বলেছিলাম চা খেতে খেতে কথা হবে। প্রচণ্ড চোখ ব্যথা মাথা ব্যথা করছে, ডিউটি থেকে এসে শুয়ে পড়েছি, একদম ভালো লাগছে না। চুলটা ছেড়ে শুয়ে পড়েছি, চোখ মাথা যেমন চোখ তাকাতে পারছি না চোখ নিয়ে। তোমার দাদাই চাটা করলো, আমি ভাবলাম ভাবলাম যে পরে খাবো, উঠে যে চাটা খাবো সেটাই ইচ্ছে করছে না এখন আর। তো চার মুড়ি মাখা নেওয়া হয়েছে, চার মুড়ি মাখা চানাচুর দিয়ে এই দিয়ে খাওয়া হচ্ছে।
বাগান না।
তো চলো চাটা খেয়ে দেখি কোনো উপকার আসে কিনা, চোখ খুলে তাকাতে পারছি না। তো আটাটা মাখা হয়ে গেল, চলো রুটিগুলো করে নেই। একটা নিরামিষ সবজি হয়েছে, আটাটাও মাখা হয়ে গেছে। তো চলো এবার রুটি কটা ভেজে নেই। ডিমটা হয়ে গেল, তো চলো খেতে দিয়ে দেই। দেখো বাবা লাইট অফ করে দিয়েছে, বাবান ঘুমিয়ে পড়ছে। আমি ভিডিও করছিলাম আর পট করে গিয়ে একটা লাইট বন্ধ করে দিল। তাই যাই হোক অন্ধকারের মধ্যে ব্লগটা শেষ করছি। অন্ধকার না, একটা লাইট জ্বলছে ওই পাশে। তো চলো গুড নাইট বলবো সবাইকে। আর বিছানাটা করে দিই, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, বাবানও ঘুমোচ্ছে আর কি, মশারিটা নিয়ে দিতে বলছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই।